গাইস, দেখতেই পারতেছেন আমি একটা প্রাইভেট ম্যানুয়াল চালাবো, আপনাদের দেখাবো কিভাবে কি করি। আমার পায়ে খেয়াল করতে পারেন, আমার সামনে খেয়াল করতে পারেন, আমার হাতে খেয়াল করতে পারেন। দেখেন আমি গিয়ারটা চেক করতেছি, গিয়ারটা নিউট্রালে আছে। তো আমার পায়ে দেখেন আমি কিভাবে গাড়িটা ই করছি। তো আমি গাড়িটা স্টার্টে আছে, তো আমি স্টার্ট অবস্থায় পায়ে খেয়াল করেন যে কিভাবে ধরে আছি। তো আমার সব কিছুই দেখতে পারতেছেন, আমাকেও দেখতে পারতেছেন। আমি যে সর্বপ্রথম 1 নাম্বার গিয়ার দিব, এর আগে সিট বেল্ট পরে নিব, হ্যান্ড ব্রেক দেওয়া আছে কিনা দেখে নিব। তো সব কিছুই ঠিক কমপ্লিট আছে আমার। আপনাদের দেখানোর জন্য আমি আগে থেকে সবকিছু করে রাখছি, ঠিক আছে, যাতে ভিডিওটা বড় না হয়। তো আমি এই যে 1 নম্বর গিয়ারে দিব, এই যে দেখেন 1 নম্বর গিয়ারে দিচ্ছি। দেখেন আমি আস্তে আস্তে ব্রেক থেকে পা সরাবো, দেখবো কি গাড়িটা কি ব্যাগে যাচ্ছে কিনা, যে যাচ্ছে না। দেখেন আস্তে আস্তে করতেছি, কিন্তু গাড়িটা সামনেও যাচ্ছে না, ব্যাগেও যাচ্ছে না, হ্যাঁ বরাবর রয়েছে, সমানে রয়েছে। তো আমি এই যে আস্তে আস্তে এক্সেলেটার পাড়া দিব আর ক্লাসটা ছাড়বো। দেখেন আমি কিন্তু কি করতেছি, দেখেন এই যে আস্তে আস্তে ক্লাসটা ছাড়ছি আর এক্সেলেটারটা দিতেছি। দেখেন গাড়িটা কিন্তু ভাগছে। এই যে আমার কিন্তু এখন ফুল ছেড়ে দিছি ক্লাস, আমার ক্লাসের কাজ শেষ, আমি কিন্তু ক্লাসটা ফুল ছেড়ে দিছি। দেখতেই পারতেছেন, আপনি আমার পায়ে খেয়াল করলে বিষয়টা ভালো বুঝতে পারবেন। আমি কিন্তু ফুল ছেড়ে দিছি। এখন দেখেন আমার গাড়ি কিন্তু গিয়ার চাচ্ছে, আমি আমার গাড়িটা গিয়ার চাচ্ছে, আমি বুঝতে পারতেছি। তো আমি যে আবার ক্লাসে ফাড়া দিয়ে দেখেন আমার পায়ে খেয়াল করেন 2 নম্বর গিয়ারে দেবো, দেখছেন 2 নম্বর গিয়ারে দিচ্ছি। তো এই যে আমি এই যে দেখেন 2 নম্বরের দরকার হলে আস্তে আস্তে ক্লাসটা ছেড়ে দেবো, যাতে গাড়িটা কাঁপাকাঁপি না করে। এটা ছোট গাড়ি তো কাঁপাকাঁপি করার একটা চান্স থাকে, এই জন্য যাতে আস্তে আস্তে ক্লাসটা ছাড়বো, যাতে কাঁপাকাঁপি না করে। এই যে 3 নম্বর গিয়ারে দেবো, দেখেন গাড়িটা যখন গিয়ারে চাবে এই যে গিয়ার চাচ্ছে, এই যে 3 নম্বর গিয়ারে দিচ্ছি দেখেন। আর 3 নম্বরের দরকার কিন্তু আমি ধূপ করে ক্লাসটা ছেড়ে দিচ্ছি, অ্যাক্সিলারেটর পাড়া দিয়ে দিচ্ছি, দেখতেই পারতেছেন গাড়ি কিন্তু যাচ্ছে। হ্যাঁ, তো আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমার গাড়িটা কিন্তু মনে করেন ইমার্জেন্সিতে দেওয়া, যাতে পিছনের গাড়িগুলো বুঝতে পারে যে এটা ইমার্জেন্সি রয়েছে। দেখেন ইমার্জেন্সি সুইচে দেওয়া, মানে ডাবল ইন্ডিকেটর জ্বলবে, ঠিক আছে। তো এই যে আমি যাচ্ছি, বাঁয়ে খেয়াল করতেছি, ডাইনে খেয়াল করতেছি লুকিং গ্লাসে যে বাঁয়ে কোনো প্রাইভেট আছে কিনা। অনেকেই বলেন ভাই আপনি গাড়ির মাপ বুঝেন কিভাবে। আসলেই ভাই গাড়িতে উঠলে এটা তেমন একটা মাপ নাই, আমরা আন্দাজ করেই বুঝি যে সামনে কতটুকু আছে, ডাইনে কতটুকু আছে। আমি কিন্তু লাগুর পাচ্ছি না, দেখতে পারতেছি না সামনে আমার জায়গা কতটুকু, ঠিক আছে, যে আমার বনারটা কত বড় আমি কিন্তু দেখতে পারতেছি না। আমি এটা আন্দাজেই ই করতেছি, তো এটা আন্দাজেই করবেন, কারণ এটা নির্ধারিত মাপ নাই কোনো, থাকলেও আমি ওইভাবে জানি না, এক এক গাড়িতে এক এক রকম, ঠিক আছে। তো এই যে আমি হাতির ঝিলের, যেহেতু সামনে গেলে মগবাজার, ডাইনে গেল ফার্ম গেট, তো আমি ফার্ম গেটের এখান থেকে ইউটার্ন নিব, মানে দেখাচ্ছি। তো আমি এই যে ডাইনে কিন্তু ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে যাচ্ছি, দেখেন আমি কিভাবে এক্সেলেটরটা ধরতেছি, ডাইনে বামে সব জায়গায় খেয়াল করতেছি, ঠিক আছে। সামনে একটা প্রাইভেট আছে, ঠিক আছে, দেখতেইছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন তো আমি কিভাবে। একবার ইজি কিন্তু ভাই, একবার ইজি, কোনো প্যারা নাই, কিছুই নাই, কোনো ভয় ভূত পাবেন না, কিছুই পাবেন না। শুধুমাত্র ক্লাস এক্সেলেটরটা মিলাইতে হবে আপনার প্রথম অবস্থায়। দেখেন আমি যে ডাইনে চলে যাব, অলরেডি ইন্ডিকেটর দিচ্ছি, ডাইনের যেহেতু রাস্তা, বাঁয়ে গেলে সাত রাস্তা, ডাইনে গেলে আবার হাতির ঝিল। তো আমি এই যে আবার 2 নম্বর, গাড়ির গতি কমে গেছে, 2 নম্বরে ফেলাচ্ছি, দেখেন 2 নম্বরে ফেলাচ্ছি, এই যে ক্লাস থেকে পা সরিয়ে এক্সেলেটর পাড়া দিলাম। ইন্ডিকেটর কিন্তু আমার এখনো দেওয়া, যাতে পিছনের গাড়িটা বুঝতে পারে আমি কিভাবে ইন্ডিকেটর দিছি, যে মানে কিভাবে আমি ডাইনের লেনেই থাকবো।
এই দেখেন আমি যাচ্ছি। তো আমি আবার গাড়িটা একটু স্পিড উঠাবো, 3 নম্বর গিয়ারে দিয়ে দেখাবো। তো স্পিড উঠানোর জন্য আমি এক্সিলেটর পাড়া দিচ্ছি, একটা হর্ন দিব সিএনজিটা যাতে বুঝতে পারে। এই দেখেন, এই যে 3 নম্বর গিয়ার, ইজি কিন্তু, ঠিক আছে। 3-4 যখন গিয়ার ফেলাবো, এক্সিলেটরটা থেকে মানে ক্লাস থেকে এক্সিলেটর মানে ক্লাস থেকে পাটা সরিয়ে নেবো তাড়াতাড়ি, বেশিক্ষণ রাখবো না, ঠিক আছে। বেশিক্ষণ রাখলে ক্লাস প্লেট পুড়ে যাওয়ার চান্স থাকে। হ্যাঁ, এই যে আমার পাশেই দেখতেছেন ব্রাক ড্রাইভিং স্কুল, এই যে গাড়িটা, ঠিক আছে, আমি দেখাচ্ছি। ওই যে ও কিন্তু প্রশিক্ষণ দিতেছে হাতির ঝিলে, ব্রাক ড্রাইভিং স্কুল। তো আপনারা যারা শিখবেন প্রাইভেট দিয়ে, তো ভালো ভালো একটা সংস্থা থেকে শিখবেন, চেষ্টা করবেন যাতে বুকুচুকু না শিখায়। তো আমি যতটুকু জানি যে ব্রাক স্কুলের ড্রাইভিং স্কুলটা অনেক ভালো, আপনারা এখানেও চান্স নিতে পারেন, কথা বলতে পারেন, ঠিক আছে। আমি এই যে যাচ্ছি, আমি দেখাই, ওইখানে ওই গাড়িটা সম্ভবত একটা মেয়ে চালাচ্ছে, আমি তখন খেয়াল করছি একটা মেয়ে চালাচ্ছে। আমি একটু দেখি আগে শিওর হয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন ওইটা একটা অটো গাড়ি, ঠিক আছে, অটো গাড়ি, একটু দেখান ওইটা, এই যে একটা মেয়ে চালাচ্ছে, দেখেন ওই যে একটা মেয়ে শিখতেছে কিন্তু, ঠিক আছে। তো এইভাবে আপনারাও শিখতে পারেন, আপনারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের শিখিয়ে দেবো কিভাবে কি করতে হয়। আমারও একটা ট্রেনিং স্কুল আছে, আপনারা ওইখানেও ঢুকতে পারেন, ঠিক আছে। তো যারা বড় গাড়ি দিয়ে চালানো শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এই যে আমি দেখেন কিভাবে ব্রেকটা মারলাম, দেখছেন কিভাবে যে দুই গিয়ারে ফেলাইলাম, এই যে যাচ্ছি, ঠিক আছে, দেখতেই পারতেছেন। এই যে দেখেন পায়ে আমার খেয়াল করেন, দেখেন কিভাবে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ম্যানুয়াল গাড়ির আর অটো গাড়ির আলাদা। আমি আরেকদিন অটো গাড়ি চালিয়ে দেখাবো যে অটো গাড়ি কিভাবে চালাতে হয়। আপনাদের যত প্রশ্ন সবকিছুই উত্তর দিব ভিডিওর মাধ্যমে। দেখেন এই যে আমি কিন্তু হাতির ঝিলের ফ্লাইওভারটা উঠলাম, তো দেখতেই পারতেছেন। এইভাবে একটা ম্যানুয়াল গাড়ি চালাতে হয়। সামনে বিট আছে, দেখেন আমি ব্রেকটা মারলাম কিভাবে, দেখেন, ঠিক আছে। এই যে গাড়ির গতি কম, আমি কিন্তু নিউট্রাল করে এই যে আবার দুয়ে ই করলাম, ঠিক আছে। দেখেন আমি কিভাবে গিয়ারটা শিফটিং করলাম, কিভাবে পায়ে এক্সেলেটরটা ধরছি, ক্লাচটা ছাড়ছি, কিভাবে বুঝতেই পারবেন সবকিছু। এই যে 3 নাম্বার গিয়ার, 3 নাম্বার গিয়ারে গেলে কিন্তু আমি ক্লাচটা তাড়াতাড়ি ছেড়ে দিছি, কারণ ধরে রাখলে কিন্তু ক্লাচ প্লেটটা ক্ষয় হয়ে যাবে, মানে ইঞ্জিনটা আওয়াজ করবে বেশি, ক্লাচ প্লেটটা এর জন্য ক্ষয় হবে। বাইরে চলে যাবো, বাইরে একটা হুন্ডা আছে, আমি দেখতে পারতেছি লুকিং গ্লাসে, ওই দেখেন হুন্ডাটা বের হয়ে গেল, আমি বাইরে চলে যাব। এই যে 4 নাম্বার গিয়ারে দিলাম, ঠিক আছে, এই যে 4 নাম্বার গিয়ারে চলতেছে। আপনাদের আমি 5 গিয়ার উঠাই দেখাই, একটু টান উঠাইয়া গাড়িটা। ওই দেখেন এই যে 5 গিয়ারে দিয়ে দিলাম, ঠিক আছে, এই যে টপ নাম্বার গিয়ারে চলে। তো এইগুলা মানে পা দিলেই অনেক গতি উঠে যায়, যেহেতু ডিজেল ইঞ্জিনের গাড়ি আর ও এক ম্যানুয়াল গাড়ি, ঠিক আছে। ডিজেল ইঞ্জিনের গাড়ির সাথে ভাই তুলনা হয় না, কারণ এইগুলো অনেক কারেন্ট পায়, অনেক শক্তি পায় গাড়িগুলায়, ঠিক আছে, যার কারণে গতিটা অনেক তাড়াতাড়ি উঠে। এটা জানার আছে অনেক কিছুই।
তো ভিডিওটা বেশি বড় করলাম না। যারা গাড়ি চালানোতে আগ্রহী, যারা বেকার আছেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আর যারা গাড়ি চালাইতে পারেন না এখনো কিন্তু আগ্রহী আছে, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি আপনাদের একটা ব্যবস্থা করে দিব বা শেখানোর একটা মানে তথ্য দিয়ে দেবো যে কই শিখলে ভালো হবে না কি করলে। তো এর জন্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করবেন। তো ধন্যবাদ।